আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা, সেখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সে ওয়েবসাইটে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব এবং সরাসরি ক্রিয়েট করে আপনাদেরকে দেখা দিব। তো ভিউয়ার্স, আমার আরেকটি চ্যানেল আছে, সে চ্যানেলে এই সাইটটি আপনাদেরকে দিছিলাম। আপনারা যদি ব্যাকলিংক ক্রিয়েট করে থাকেন তাহলে ভালো কথা, আর যারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারে নাই তারা আজকে ভিডিওটা দেখে ব্যাকলিংক ক্রিয়েট করে নেবেন। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক, কারণ আজকে এত ডিটেলস দেওয়ার দরকার নেই, কারণ গত ভিডিওতে আমি এই ওয়েবসাইট সম্বন্ধে ডিটেলস দেখাইছি আপনাদেরকে। তো এখানে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, সেই জন্যে আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি, আরেকটা ব্যাক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যখন নাকি এই লিঙ্কটিতে ক্লিক করবেন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন, এটা দেখতে এরকম দেখাবে। তো এখানে এই সাইন ইনে ক্লিক করার পরে এখানে আপনি একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন, আপনার ইমেল লিস্ট থেকে একটা ইমেল সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারা দেখছিলেন যে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটু প্রবলেম হয়েছিল, তারপরে আমি দ্বিতীয়বার ট্রাই করার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, কারণ এটা ভিডিওটা লং করবো না, আপনাদেরকে জাস্ট দেখাবো কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আইকন, এখানে ক্লিক করার পরে এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করব।
তারপরে এখানে সেটিংসে ক্লিক করে দেখি এখানে কোনো অপশন পাই কিনা। তো এবার দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়ার অপশন দেখাচ্ছে এখানে। তো আপনি এখানে ওয়েবসাইট দিয়ে দেন। আর এখানে তো ভিউয়ার্স এখানে একটা বায়ো লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে টিক মার্কগুলি দিয়ে দিবেন। তারপরে এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন view profile, view profile page এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের ব্যাকলিংক কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে আরও ডিটেলস দেখতে পাবেন। মাউসটাকে হোভার করার পরে ইন্সপেকশনে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে আরও ডিটেলস। তো ভিউয়ার্স খুব অল্প সময়ের ভিতরে দেখতে পারলেন যে কীভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় এই ওয়েবসাইটটিতে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, সেজন্য একটি লাইক দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে, এই ধরনের ওয়েবসাইট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।